তো এটা হলো আমাদের খাওয়ানোর প্লেস, ঠিক আছে। আর ওখানে সব আমাদের প্লেয়ারগুলো দাঁড়িয়ে আছে, যে যার কাজে লেগে গেছে। চলো দেখাচ্ছি। তো এখানে সব প্লেয়াররা রেগে গেছে বন্ধুরা। আমাদের সেই লাদেন। তো এটা রান্নাশাল, আজকের আইটেমগুলো দেখে নাও একবার, ওখান থেকে চালু আইটেমগুলো। চলো বন্ধুরা, মহাপ্রভুর আবার দর্শন করে দিচ্ছি আপনাদেরকে, চলো দেখা যাক। আর এটা হচ্ছে গান করার প্লেস। চলো আবার পরে দেখা হচ্ছে আপনাদের সাথে।